মন্তব্য আমরা জানেন পেশ করেছি। ভারতের আগ্রাসন, আপনারা জানেন ভারতের বিভিন্ন টিভি চ্যানেল নানানভাবে মিথ্যাচার চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এবং যেটা আপনারা দেখেছেন যে আন্দোলন চলছে যে আমাদের নবীজির শানে এবং কোরআনের বিরুদ্ধে যে বইটা, স্যাটানিক ভার্সেস, এই বইটা নিষিদ্ধ করার জন্য আমরা বলছি। সেক্ষেত্রে বইটা আপনি জানেন গোটা বিশ্বে নিষিদ্ধ হয়েছে, এরপরে আবারও চালু হয়েছে। আমরা এই সমস্ত বই যে সমস্ত দোকানে বিক্রি করে এদেরকে আমরা সতর্ক করবো। প্রথমে যাদের দোকানে এই সমস্ত বই পাওয়া যাবে এদের বইগুলো আমরা পুড়িয়ে কয়লা বানিয়ে দিব। সেই সাথে সমস্ত পৃথিবীর থেকে সমস্ত দেশ থেকে এ বই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ভারত থেকে বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন দেশ এটা চালু করেছে, এটা আপনারা জানেন, আগে নিষিদ্ধ হয়েছিল, আবার চালু করেছে। এটা নিষিদ্ধ করতে হবে, নাহলে ভারতের বিরুদ্ধে আমরা গাজওয়াতুল হিন্দের ডাক দিব। যে গাজওয়াতুল হিন্দের কথা আমার নবীজি বলেছেন, মুসলমানদের বিজয়ের কথা বলেছেন, এই ভারতের বিরুদ্ধে এই গাজওয়াতুল হিন্দের একমাত্র সমাধান, নাহলে ভারত কখনোই সুধা হবে না। এ পর্যন্ত জানেন ভারত একের পর এক মুসলিম বিদ্বেষী, আমাদের বাংলাদেশের বিদ্বেষী একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে এবং আমাদের হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। ভারতের আপনারা জানেন ভারতের একটা সিনেমার পতিতা শিল্পী যার নাম হচ্ছে, আপনারা জানেন এই যে মিঠু চাচাকে বলা হয় মিঠু চক্রবর্তী, এই মিঠু চক্রবর্তী বাংলাদেশ থেকে একদিনে দখল করবে। এটা মনে করছে সিনেমার ডায়লগ, সে সিনেমাতে ডায়লগ দিয়েছে দখল করবে। বাংলাদেশকে একদিনে দখল করা সম্ভব? বরং বাংলাদেশের সাথে লড়তে আসলে তোমরা কোরআন শরীফ হাদিস শরীফ দেখো, হাদিসে দেখো যে ভারতের সাথে আমাদের বিজয় একমাত্র, তোমাদের বিজয় নাই, তোমাদের বিজয়ের কথা বলা হয়নি। কাজেই মুসলিম নির্যাতন বন্ধ করো, মাদ্রাসা মসজিদ ভাঙা বন্ধ করো এবং সীমান্ত হত্যা বন্ধ করো। তাহলে এবং তোমাদের যে মিডিয়া রয়েছে মিডিয়াকে সাবধান করো, না হলে তোমাদের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করা হবে, তোমাদের সাথে সমস্ত পণ্য আমদানি রপ্তানি বন্ধ হবে এবং তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। তাই ভারতকে সর্বশেষ সতর্ক করতে চাই, তারা যদি আমাদের বাংলাদেশের সাথে যুদ্ধ না চায় এখনই তাদেরকে সতর্ক করতে হবে এবং মুসলিম নির্যাতন থেকে সরে আসতে হবে। এবং আমার নবীজির সামনে যে বেয়াদবি করেছে আপনারা জানেন, আমরা ইতিমধ্যে অনেক প্রতিবাদ মিছিল জানিয়েছি, প্রতিবাদ করেছি, তাদেরকে নোটিশ দিয়েছি, রামগিরি, ভারতের রামগিরি, তাকে শাস্তি দেওয়ার জন্য, মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, কিন্তু তারা কোনো শাস্তির আওতায় আনে নাই। তাই সর্বশেষ সতর্ক করতে চাই, এই রামগিরিকে যদি ফাঁসি না দেওয়া হয় এবং বাংলাদেশের বন্দী চিন্ময়কে যদি ফাঁসি না দেওয়া হয়, বাংলাদেশের সমস্ত হিন্দুবাদী এবং স্কুলের সন্ত্রাসীদের পরিষ্কার করা হবে। সেই সাথে ভারতের বিরুদ্ধে আমরা গাজওয়াতুল হিন্দ ডাক দিব। আর একটা বিষয় বলতে চাই, বর্তমান উপদেষ্টাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা জানেন 1990 সালে আমরা যে যুদ্ধ করেছিলাম, 1990 সালে প্রতিবাদ করেছিলাম যে ফ্যাসিস্ট সরকার, আপনারা জানেন কে ছিল 1990-এর, কে ছিল ফ্যাসিস্ট, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। ওই উপদেষ্টা কে? তারা কই, তারা কোথায় আছে এখন? খালেদ মহিউদ্দিন বলেছে, খালেদ মহিউদ্দিন যিনি বলেছে 1990 সালে আমরা যে প্রতিবাদ করেছি, এই যে এরশাদ ফ্যাসিস্ট সরকার তাড়িয়েছি, সেটা কি যুদ্ধ ছিল না? যুদ্ধ ছিল। এবং বর্তমান 2024 সালে এটাও যুদ্ধ। তার মানে এই নয় যে 1971 সালে যুদ্ধকে ঢেকে দেওয়ার জন্য এটা যথেষ্ট নয়। 1971-এর যে চেতনা, এটাকে মুছে ফেললে হবে না, সেটাকে আমাদের 30 লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। কাজেই 30 লক্ষ শহীদের ইজ্জত, মান, সম্মান যা রয়েছে তা আমাদেরকে পরিপূর্ণ আদায় করতে হবে। তাদেরকে হেন করে, তাদেরকে অস্বীকার করে, তাদেরকে অসম্মান করে আমরা কোনো কিছু আশা করতে পারি না। তাই আমি বলবো, বর্তমান সিংহ আন্দোলন করেছি 2024 সালে, আমি আমার নেতৃত্বে অনেক প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে। আমরা এই স্বাধীনতার জন্য আমরা 2024 সালে আমরা আন্দোলন করি নাই। আমরা চেয়েছি ভারত শোষণ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং ভারতের গোলামি থেকে মুক্তি পাওয়ার জন্য এবং জালেমের জুলুম থেকে মুক্তি পাওয়ার জন্য, পণ্যের দাম, সমস্ত জিনিসের স্বাভাবিক দাম কমানোর জন্য আমরা এই প্রতিবাদ করেছিলাম, কিন্তু আমরা সেটা পাইনি, বরং বাঘের থেকে মুক্তি পেয়ে আমরা সিংহের মুখে পড়েছি। এখন আমরা সমস্ত বাংলাদেশের মানুষকে বলবো, do or die, হয় কিছু করতে হবে, নাহলে মরতে হবে। এই ফ্যাসিস্ট সরকার নয়, তারাও ফ্যাসিস্ট। ডক্টর ইউনূস সহ বর্তমান উপদেষ্টা ফ্যাসিস্টের ভূমিকা পালন করছে, তারাও ফ্যাসিস্ট, তাদেরকে প্রতিহত করতে হবে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন, সে 3 লক্ষ টাকার কম্বল বিতরণের জন্য হেলিকপ্টার ভাড়া করেছে, 21 লাখ টাকা হেলিকপ্টার ভাড়া করেছে। আপনারা জানেন, এটা লোক দেখানো, এগুলো ফ্যাসিস্ট লোক দেখানো, এগুলো আমরা বুঝি। তোমরা এগুলোতে সরে আসো, দেশের মানুষের প্রেম বুঝো, দেশের মানুষের হক বুঝো, দেশের মানুষের অধিকার আদায় করো, জিনিসপত্রের দাম কমাও এবং প্রত্যেক বাসা বাড়িতে সরাসরি লাইনের গ্যাস দাও, এই অ্যাটম বোমা, এলপিজি গ্যাস বন্ধ করো। এই পর্যন্তই। আর কোনো প্রশ্ন আছে কি আপনার? আসসালামু আলাইকুম।